সবাইকে শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা। আমাদের অভিনয় শিল্পীরা যেভাবে সমস্ত কিছু বলে গেছেন, আমি সেই সমস্ত কথার সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। এবং এইটি আমরা মহাসংকটে আছি। আমরা শিল্পীরা ব্যবসা বাণিজ্য বুঝি না, কিন্তু স্যাটেলাইটের লোকজন যারা এসেছেন, যারা আমাদেরকে সব দিক থেকে গ্রাস করছেন, এতদিন পরে এই যে ক্ষোভ, আজকের এই যে সমাবেশ, এটা দীর্ঘদিনের বিক্ষোভ, দীর্ঘদিনের দুঃখ সবার মনে চাপা ছিল, আজ তা প্রকাশ পেয়েছে। আপনারা সবাই সব কিছু জেনেছেন। সেই সঙ্গে একটি কথা যোগ করে দিচ্ছি, আমি তো চলচ্চিত্রের মানুষ, এখানে যা হচ্ছে তার চাইতে অনেক খারাপ কিছু ঘটছে চলচ্চিত্রে। সেখানে অসমভাবে বর্তমানে যৌথ পরিচালনার ছবি হচ্ছে, যে ছবিকে আমরা ঘৃণা করি, যে ছবি হচ্ছে না। আমাদের শিল্পীরা, আমাদের লক্ষ লক্ষ চলচ্চিত্রের শিল্পীরা না খেয়ে আছে, বিশ্বাস করুন। একটি মন্ত্রণালয় আছে, সব মন্ত্রণালয় কাজ করে। আমি জানি না তথ্য মন্ত্রণালয়ের মন্ত্রী সব সময় আশ্বাস দেন, স্বপ্ন দেখান, কোনোদিন কোনো কাজ করেন না। আমি ভারতের তথ্যমন্ত্রীকে দেখেছি, বিভিন্ন দেশের তথ্যমন্ত্রীকে দেখেছি, পশ্চিমবঙ্গের তথ্যমন্ত্রীকে দেখেছি। তারা বাড়ি বাড়ি যান, শিল্পীদের কাছে যান, শিল্পীদের দুঃখ দুর্দশার হিসেব রাখেন, তার যে কিভাবে সে বেঁচে থাকবে, কিভাবে তাকে আবার জেগে উঠতে হবে, কি পরিবেশ তৈরি করলে সে আবার শিল্প সৃষ্টি করবে। আমাদের এই মন্ত্রণালয় এই কাজ করে না কোনোদিন। আমরা যাব, দল বেঁধে যাব, তার কাছে প্রস্তাব রাখবো, উনি আশ্বাস দিবেন, স্বপ্ন দেখাবেন, সুন্দর সুন্দর রঙিন স্বপ্ন দেখাবেন, আমরা চলে আসব, কিছুই হবে না। আজকে আমাদের দীর্ঘদিনের বিক্ষোভের প্রকাশ ঘটেছে। আপনাদের সবার মনেই আমাদের রাষ্ট্রভাষা আন্দোলনের কথা মনে আছে, আপনাদের মনে আছে মুক্তিযুদ্ধের কথা, যেই প্রেক্ষাপটে আমরা স্বাধীন হয়েছি। এই স্বাধীন দেশে টেলিভিশনের মালিকরা যেভাবে আমাদেরকে এক্সপ্লয়েট করছে, সেটা আর করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
তাদের জানা নাই। আমি ছেলেবেলা থেকেই একটি শব্দ জানতাম, স্বজন প্রীতি, ভাই বোন স্ত্রী বন্ধু, গোটা গোষ্ঠীকে ঢুকিয়ে রেখেছে, গোটা গোষ্ঠীকে ঢুকিয়ে রেখেছে তারা।